আসসালামু আলাইকুম আমজাদ ভাই।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তাহলে তোমার ক্ষেতে কি সমস্যা? আজ ওষুধ দিতে সকাল সকাল ওষুধ দিতেছো?
ও কিরার সমস্যা, কিরায় কাটে ধান।
ধান খেতে কিরায় কাটে?
হ্যাঁ।
না, ওষুধ কি আমজাদ ভাই দোকানতে আনছো আঙ্গর গাংপার?
আমরা দোকানতে, আমার মিতার দোকানতে।
মিতার দোকানতে? তো এটা ওষুধটা কি তোমার এই মিক্স করানো আগে নাকি?
হ্যাঁ।
পাতা জাতীয় নাকি ভালো কাজ করে?
ভালো কাজ করে।
ও, তো ওই কয় ড্রাম লাগবে জমিটার মধ্যে?
তিন ড্রাম।
তিন ড্রাম, 40 ডিসিম।
40 ডিসিম।
তো প্রিয় দর্শক, আমাদের আমজাদ ভাই ধান খেতে ওষুধ দিতেছে। তো আমরা ভিডিওটা ইনশাল্লাহ দেখি কীভাবে ওষুধ দেয় উনি। তো প্রিয় দর্শক, আপনারা ভিডিওটা দেখেন কীভাবে আমজাদ ভাই ওষুধ দেয়, স্প্রে করে। যারা ওষুধ এই না জানেন কীভাবে দেয়, তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনবক্স করবেন। ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো বুঝিয়ে দেওয়ার জন্য কীভাবে ধান খেতে বা টালে জমিতে কীভাবে ওষুধ স্প্রে করতে হয়। তো প্রিয় দর্শক, এখন দেখতে থাকুন আমাদের ভিডিওটা। এই যে দেখুন আপনারা কীভাবে ওষুধ দিচ্ছে উনি। ওষুধটা কি প্রত্যেকটা গাছে পড়তেছে? এই যে সমস্যা লাগে যে কিরায় নষ্ট করছে না?
এই যে, হ্যাঁ, নষ্ট করছে।
মানে মূলত এই সমস্যার জন্য আমরা ওষুধ দেওয়া হচ্ছে আমাদের ক্ষেতে নাকি? ও, যাক, ভালোভাবে ওষুধ দিচ্ছে। খুব ভালো একজন কৃষক, কৃষক হিসেবে খুবই পাকাপোক্তা, কারণ অনেক দিন ছোটো থেকেই কৃষিকাজ করে। তো আমার কাছে খুব ভালো লাগে ওনার কাজকর্ম, কারণ দেখা যাচ্ছে উনি ভালোভাবে কাজ, দক্ষভাবে কাজ করে থাকে এবং কাজের উপর খুব আগ্রহ আছে ভালো, মাশাল্লাহ। কারণ কাজও ভালো বুঝে, ধান ক্ষেত, তারপরে কৃষিজাত কাজ আছে, মাশাল্লাহ খুবই ভালো বুঝে আমাদের আমজাদ ভাই। তো আমাদের আমজাদ ভাইয়ের জন্য দোয়া করবেন যেন আল্লাহ তাআলা নেক হায়াত দারাজ করে এবং সঠিক হালাল রুজি করে খেতে পারে, আল্লাহ পাক যেন ওনাকে তৌফিক দান করে। তো সবাই এই পর্যন্ত ভালো থাকবেন। আমাদের ওষুধ দেওয়া প্রায় শেষের দিকে, অর্ধেক প্রায় হয়ে গেছে খেতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।